Hello everyone, traveller Sudip ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজ এসেছিলাম একটা প্রোগ্রামে, একটু অন্য ধরনের ভিডিও, যেটা কিনা শুরু হয়েছিল সকালবেলায় বিরিয়ানি প্রসেসিংয়ের মাধ্যমে। কাঠের জালে বিরিয়ানি বানানো এই প্রথমবার দেখলাম আমি, এবং তাও কিনা একটা অনুষ্ঠান বাড়িতে। খড়দার রহড়ার ফেমাস টিচার, যিনি কিনা তার স্টুডেন্টদের গেট টুগেদারের জন্য ইনভাইট করেছিলেন, আর তার জন্য ছিল হচ্ছে ফেমাস চিকেন বিরিয়ানি, সঙ্গে চিকেন চাপ, সিদ্ধ ডিম, স্যালাড এবং গ্রিন চাটনি। প্রায় তিনশো জনের এই অ্যারেঞ্জমেন্টে সবটাই কমপ্লিট করেছিল ডায়মন্ড ক্যাটারার, যেটা কিনা খড়দায় অবস্থিত। আর স্যার স্যার তো নিজে হাতে সমস্ত তদারকি করে সমস্ত স্টুডেন্ট তাদের গার্জেনদের ডেকে এনে আজকে এই গেট টুগেদারে সামিল করেছিলেন। ভীষণ ভালো একটা প্রোগ্রামে আমরা গেছিলাম। টোটাল বিরিয়ানি মেকিংয়ের পরে আমরা এসেছিলাম খাবার জায়গায়। দেখুন প্রতিটা স্টুডেন্টরাই কি সুন্দরভাবে শৃঙ্খলাপরায়ণভাবে খাচ্ছে। আমার এই মিনি ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই শেয়ার করুন।
করে শুধু আসা যাওয়া।
হাই হাই রে দিন যায় রে ভরে আধারে।